হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's Creation-এ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে আমি যে শহরে থাকি সেন্দাই। সেন্দাই একটি অনেক পুরাতন ক্যাসেল রয়েছে যেটির নাম হচ্ছে Sendai Castle, বা এটি সেন্দাইয়ের আওবা ওয়ার্ডে পড়েছে, সেজন্য এটার নাম Sendai Castle বা আওবা ক্যাসেল বলা হয়। তো এটা একটা অনেক পুরানো ক্যাসেল। তো আজকে আমি সেখানে যাচ্ছি, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই এই ক্যাসেলটা কেমন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, যাওয়া যাক। বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি, এই হচ্ছে জায়গাটা, এই যে সাইকেল পার্ক করলাম। আমরা এখন ঢুকবো ক্যাসেলের এন্ট্রি পয়েন্ট, এটা যাই ভিতরের দিকে, যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আশেপাশের পরিবেশটার কি অবস্থা, কতটা সুন্দর। সামনের যে ভিউটা কি অসাধারণ সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা ভালো নাকি খারাপ জানি না কি বলবো, কিন্তু ভালোই মোটামুটি। শীতের আগের যে ওয়েদারটা থাকে না, সেই ওয়েদারটা চলে এসেছে, তো ঠান্ডা পড়ে গিয়েছে। তো যাই আরো ভিতরের দিকে যাই, ক্যাসেলের একদম ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা সাইকেলটা যেখানে পার্ক করেছি সেখান থেকে খুব বেশিক্ষণ না, দুই তিন মিনিট হাঁটা হাঁটতে হয়। হাঁটার পরে ঠিক এইরকম একটা রাস্তা, দেখুন রাস্তাটা কত সুন্দর। আর এই যে একটা জঙ্গলের মতো রাস্তার ভিতর দিয়ে আমরা ঢুকছি ভিতরে। জায়গাটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এই যে আশেপাশে শুধু জঙ্গল। দেখুন বন্ধুরা কি অসাধারণ দৃশ্য। বন্ধুরা ওরা বলছিল যে অল্প একটু রাস্তা, কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটতেই আছি হাঁটতেই আছি, রাস্তা শেষ হইতেছে না। হাঁটা আসলে সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে রাস্তাটা হচ্ছে পাহাড়ি রাস্তা, অনেক ঢালু রাস্তা, ঢালু রাস্তা বেয়ে উপরে উঠতে হয়, সেজন্য একটু কষ্টকর। হাঁপিয়ে গিয়েছি অলরেডি, হয়তো কথা শুনে বুঝতে পারছেন আপনারা। তো আমরা কি চলে আসছি? এখনো নাকি অল্প একটু রাস্তা ওরা বলছে। এটা কি এই যে ক্যাসেলের ম্যাপ দেওয়া এখানে। চলুন ম্যাপ দেখে লাভ নেই, সরাসরি যাই, সরাসরি গিয়েই দেখি কি অবস্থা। আমার সামনে কিন্তু খুব সুন্দর একটা ভিউ, চলুন আপনাদেরকেও দেখাই। বন্ধুরা অবশেষে কিন্তু ক্যাসেলের গেটে এসে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে গেট, ওই যে হাবিব আছে সামনে, হাবিব, মহিউদ্দিন আর মেহেদি তো আছেই।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এই হচ্ছে জিদো হামবাইকি, মানে ভেন্ডিং মেশিন, যেখানে সারাদিন সব জায়গায় পাবেন। এখানে এখানে কি করে উইশ করে এখানে নাকি, এই যে এখানে এসে মানুষ বিভিন্ন ধরনের উইশ লিখে গিয়েছে। এখানে উইশ করলে নাকি ওনাদের উইশ পূরণ হয়। তো যাক, ওনাদের উইশ পূরণ হোক, সমস্যা নেই। আমরা যেতে থাকি ভিতরের দিকে, দেখি সামনে কি আছে। বন্ধুরা পৌঁছে গিয়েছি এবং অনেক হাঁপিয়েও গিয়েছি। রাস্তাটা যথেষ্ট ঢালু রাস্তা, কিন্তু পৌঁছানোর পরে যে একটা ভিউ দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ একটা ভিউ। কি বলবো আপনাদেরকে, আমি আর মুখে না বলি, চলুন আপনারা নিজ চোখেই দেখে নেন আমার সামনে কেমন একটা ভিউ আছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে উঠার পরে এখানকার আশপাশের ভিউ। এই যে এখানে একটা ঘোড়ার স্ট্যাচু দেওয়া আছে, মানে যে রাজার ক্যাসেল ছিল তার আদলে তৈরি। এই যে দেখুন শহরের ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে, দেখুন একবার, মাশাআল্লাহ। যদিও আজকে ওয়েদার আপনাদেরকে আগেই বলেছি যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সূর্য ওঠেনি, যার কারণে তো সুন্দর দেখা যাচ্ছে না। রোদ উঠলে আরও ভালো কিংবা সুন্দর দেখা যেত, কিন্তু তারপরেও যা যা দেখা যাচ্ছে একদম মাশাআল্লাহ কতটা সুন্দর। ওই যে দূরে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে, এটা যেদিন প্রথম সেন্দাইয়ে ঢুকি, এটা সেন্দাইয়ে ঢুকার একদম গেটের দিকে ছিল স্ট্যাচুটা। এটা এই স্ট্যাচুটা আমাদের থেকে প্রায় অনেক আট দশ কিলোমিটার দূরে হবে, কিন্তু এখান থেকে কত সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন স্ট্যাচুটা কতটা বড়।
ফার্স্ট টাওয়ারের থেকে ওই বিল্ডিং উঁচা নাকি?
দেখুন বন্ধুরা শহরটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক মানুষ আসে, অনেক পর্যটক আসে। এই যে ওইখানে অনেক মানুষ, ওনারাও ঘুরতে এসেছে আমাদের মতোই। তো এই যে নিচে একটা নদীও দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই হিরোশি নদীটা, এটা এখান দিয়েও বয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদেরকে হিরোশি রিভারের যে একটা ভিডিও ছিল সেটা আমি দেখিয়েছিলাম আগে, তো সেই নদীটাই এইটা। বন্ধুরা এতক্ষণ কিন্তু আপনাদেরকে যে উপর থেকে যে ভিউটা ছিল সেটা দেখিয়েছিলাম। এখন আসলে যে মেইন ক্যাসেলটা রয়েছে সেদিকে যাচ্ছি, যাই ক্যাসেলটাও আপনাদেরকে দেখাই। আসলে বন্ধুরা অতটা ভালোভাবে দেখাতে পারছি না, কারণ আজকে সারাদিন সূর্য ওঠেনি, তো সূর্য না উঠলে বুঝতেই পারেন অবস্থাটা কেমন হয়, তো এরকম কোনো সানলাইট নেই। তো তারপরেও যতটুকু করা যায় চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন, আমার সামনেই এখন ক্যাসেলটি রয়েছে, তো আমি চলে এসেছি। তো এটা কেমন ক্যাসেল আমি জানি না, শুধুমাত্র একটা কি বলবো একটা লম্বা বাড়ির মতো। চলুন আপনারা দেখুন, না দেখলে বুঝবেন না আসলে কেমন।
এই হচ্ছে সেই ক্যাসেলটি, দেখুন। এটা আসলে কেমন ক্যাসেল আমি জানি না। আমি ক্যাসেল মানে ভেবেছিলাম যে হয়তো কোনো রাজপ্রাসাদ হবে, কোনো বাড়ি হবে, ভিতরে যাব দেখব, কিন্তু আসলে দেখছি যে এখানে শুধুমাত্র এই যে এটা একটা চিল, চিলের একটা ছবি দেওয়া আছে এখানে। আর কি আছে ভিতরে ওইরকম কিছু আর দেখছি না, ভিতরে নেই। পাশে একটা জঙ্গলের মতো জায়গা, আশেপাশে ওইরকম কিছুই দেখছি না। এই কি ক্যাসেল তাহলে, নাকি ওইটা ক্যাসেল? ওইদিকে কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু সেখানে লাইট দোকান পার্টের মতো দেখতেছি। তো দোকানপাট হলে তো ওইখানে ক্যাসেল হওয়ার কথা না, তাহলে মেবি এটাই সেই ক্যাসেল। এখানে হয়তো কিছু একটা লেখা আছে, কাঞ্জিতে লেখা আছে। আমি এখনো অত ভালো কাঞ্জি পারি না, তো পড়তে পারছি না এখানে কি লেখা। তো এই এই যে দেখুন ভিউটা, এই রাস্তাটা দিয়ে কোথায় যায় আমি জানি না। যাই একটু ভিতরের দিকে যাই, দেখি কি আছে। রাস্তাটা তো খুবই সুন্দর দেখতে, যে দেখি ভিতরে সুন্দর কিংবা দেখানোর মতো বা আমার দেখার মতো কিছু রয়েছে কিনা। চলুন যাওয়া যাক ভিতরে। চলে এসেছি ভিতরের দিকে, কিন্তু ওইরকম কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দু একটা ঘর। যেখানে আরেকটা ভিউ পয়েন্ট, দুইজন ওইখানে বসে আছে, সুন্দর ভিউ উপভোগ করছে। সামনে একটু জঙ্গলের মতো, এই জঙ্গলে কি রয়েছে? এটা কি? এটা মেবি রেস্টরুম কিংবা ওয়াশরুম, ওয়াশরুমই হবে। এই তো এখানে দেখছি অনেক বাস রয়েছে, এই বাস দিয়ে কি মানুষ ঘুরতে আসে এখানে? সামনে দেখছি জঙ্গল, চলুন একটু জঙ্গলের ভিতরে যাই দেখি। একেবারে ঘন জঙ্গল, খুবই ভুতুড়ে পরিবেশ। আমি আগে শুনেছি জাপানে নাকি অনেক ভূত থাকে, তো এখন পর্যন্ত কোনো ভূত দেখিনি, কিন্তু এই জায়গাটা আসলে একটু ভুতুড়ে, একটু ভয়ঙ্কর টাইপ। জঙ্গলটা অনেক বেশি ঘন, না হলে আরো ভিতরের দিকে যেতাম, গিয়ে আপনাদেরকে দেখাতাম। এই যে রেলিংটা দেওয়া আছে সামনে, এই রেলিংটা ক্রস করা নিষেধ, তো তা না হলে ক্রস করতাম, ভিতরে যেতাম, দেখতাম কি আছে এখানে। এখান থেকে জাস্ট সুন্দর একটা ভিউ। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা জায়গা। এখানে জাস্ট বিকাল আপনি বসে বন্ধুদের সাথে সময় কাটালেন। আশেপাশে কত সুন্দর একটা ভিউ, ঘন জঙ্গল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভেবেছিলাম হয়তো অনেক কিছু থাকবে ভিতরে, কিন্তু ওই রকম কিছু দেখতে পেলাম না। মোটামুটি যা ছিল দেখানোর মতো, খুব সিম্পল একটা জায়গা। মানে শুধুমাত্র আমি যতটুকু বুঝতে পারলাম যে এখানে একটা পুরানো রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ যদিও দেখতে পারিনি, ওইরকম কোনো রাজপ্রাসাদ দেখলাম না, কিন্তু তারপরেও হয়তো আশেপাশে কোথাও ভিতরের দিকে রয়েছে। আমি ভিতরে আরও দেখতে পাচ্ছি, যেমন এই যে ওই দিকটাতে জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা গিয়েছে, হয়তো ওই রাস্তা দিয়ে গেলে কিছু একটা দেখা যেতে পারতো, কিন্তু হয়েছে এখন প্রায় না, সন্ধ্যা হয়েই গিয়েছে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আর কিছু মানে ভিতরের দিকেও যেতে পারছি না, হয়তো কিছুক্ষণের ভিতরে এখান থেকে সবাইকে বের করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, যতটুক দেখানোর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে আপনাদের কাছ থেকে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।